নমস্কার গল্পের তরিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই গল্পের তরির আজকের নিবেদন শ্রদ্ধেয় লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প লাল শাড়ি অনাদিবাবুর স্ত্রীকে শ্মশানে লইয়া যাইবার ভার চাপিল আমাদেরই ঘাড়ে মৃত্যুটা এমনই আকস্মিক যে পরিবার আর কিছু ছিল না শুধু সার্টিফিকেটের জন্য একজন ডাক্তারকে আনা হইল ধ্রুবেশবাবু খাটো ফুল গেলেন সুবোধ নরবরে বাইকখানায় চাপিয়া বাহক জোগাড় করিতে ছুটিল আর নিস্তব্ধ রাত্রের অসীম অন্ধকারের পটভূমিকায় বিদ্যুৎ বাতি জ্বালাইয়া মৃতদেহ আগলাইয়া বসিয়া রহিলাম আমি অথচ অনাদিবাবুর সঙ্গে এমন কিছু হৃদ্ধতা কাহারও ছিল না যে এতটাই করিবার প্রয়োজন হইত থাকিলে বাবু আমাদের ডাকেতেন কিনা সন্দেহ অফিসের কাজে দিন কয়েকের জন্য কোথায় যেন গিয়াছেন অনাদিবাবু এইটুকু মাত্র শুনিয়াছিলাম ভুলিয়া যাইতেও দ্বিধা করি নাই ছোট দুটি ছেলে মেয়েকে লইয়া ভদ্র মহিলা একাকিণ আছেন না অভিভাবকের খাটিতে কোনো হিতসী আত্মীয়কে আনিয়া রাখিয়াছেন সে খোঁজ রইবার প্রয়োজন অনুভব করি নাই শুদ্ধান্তপুরের নির্মল অন্ধকারের গভীর গুহায় প্রতিবেশীর সন্ধানী দৃষ্টি উঁকিচে অনাদিবাবুর অত্যন্ত অপ্রীতিকর সে খবরটা জানা ছিল বলিয়াই নির্বিভাবক প্রতিবেশী নিয়ে তল্লাস করিবার মতো কর্তব্য বুদ্ধিও জাগ্রত ছিল না মাঝখান হইতে মহিলা হঠাৎ মরিয়া বসিয়া যে পাড়া শুদ্ধ লোকে এমন বিপদে ফেলিবেন এ কথা কবে কে ভাবিয়াছিল রাত বোধ করি বারোটার কাছাকাছি বিছানায় আশ্রয় লইয়াছি অথচ ঘুম আসে নাই এমন একটি মোহময় মুহূর্তে সহসা পাশের বাড়ির গোলমালে উঠিয়া বসিলাম দেখিলাম অনাদিবাবুর বাড়ির সমস্ত আলোগুলো জ্বলিতেছে ছোট ছেলেমেদুটি একসঙ্গে কান্না জুড়িয়া দিয়াছে এবং বাড়ির ঝিটা তার সরে ডাকা ডাকি শুরু করিয়াছে আমাদের জানালা লক্ষ্য করিয়া চটিটা পায়ে গলাইয়া বাহির হইতে গিয়া দেখি মাও কাকিমা আগেই প্রস্তুত আমাকে দেখিয়া উদ্দীগ্ন মুখে কহিলেন ওদের কর্তা তো বিদেশে গিন্নির যদি ভালো মন্দ কিছু হয়ে থাকে কি হবে তারু বলিলাম কি বলিল কারুর বিদেশ থেকে ফেরবার আসে বসে থাকে না বললাম বটে কিন্তু নিজেও খুব বেশি ভরসা বোধ করিতেছিলাম না শুনিলাম এক ঘুমের পর উঠিয়া হঠাৎ বাচ্চা মেয়েটাকে ডাকিয়া বলিয়াছিলেন বড় গরম বাতাস বাতাস কর একটু ঘুকু হতচকিত শিশু হাত পাকা সংগ্রহ করিয়া আনিবার আগেই খাটের উপর হইতে গড়াইয়া মাটিতে মুখ গুছিয়া পড়িয়া গিয়াছেন মৃত্যুর সংক্ষিপ্ত ইতিহাস এই পরবর্তী ইতিহাসও অলঙ্কার বহুল নয় তাহাদের কোনো আত্মীয়কে আমরা চিনি না যে ঘটা করিয়া শোক করিবার জন্য সংবাদ দিয়া আনাইব বাড়ির বাকি তিনটি বাসিন্দা এ বিষয়ে সাহায্য করিতে পারিল না অতএব বাসি মরা হইবার ভয়ে নিচক প্রতিবেশীর মনোভাব লইয়া পাড়ার আরো কজন ভদ্রলোককে ডাকিয়া তুলিয়া ধ্রুবেশবাবুকে খাট ও ফুলের মালা এবং সুবোধকে বাহক আনিতে পাঠাইয়া সব দেহ আগলাইয়া বসিয়াছি ঘরের বাহিরে দালানে মৃদু আলোকে দীর্ঘ ছায়া ফেলিয়া কাকিমা ছোট্ট ছেলেটাকে চাপুর মারিয়া মারিয়া ঘুম পাড়াইবার চেষ্টা করিতেছেন কিন্তু তাহার একটানা না আবধের কান্না এখনো বন্ধ হয় নাই অপেক্ষাকৃত বড় মেয়েটা সেই একবার যা চিৎকার করিয়া উঠিয়াছিল তাহার পর হইতেই একেবারে নির্বাক হইয়া মাটির পুতুলের মতো নিথর আছে। আমার মার বোধ হয় তখনও কৌতূহল নিবৃত্তি হয় নাই যেটাকে ডাকিয়া কোনো কোনো এই অদ্ভুত আকস্মিক মৃত্যু কাহিনী পুঙ্খানুপুঙ্খ আলোচনা করিয়া দেখিতেছেন কোনো সূত্রে কোনো হদিস মেলে কিনা সন্দেহ যে আমারও হয় নাই এমন নয় কিন্তু ডাক্তার যখন হাত ফেলিয়র বলিয়া বিজ্ঞ অভিমত ব্যক্ত করিয়া গেল তখন সন্দেহকে মাথা তুলিতে না দেওয়াই ভালো হাঙ্গামা তাহাতে বাড়ি কমিবে না স্ত্রী যে দ্বিতীয় পক্ষ এ খবর এতদিন জানিতাম না আজ জানিলাম ঝিটা বারবার বলিতেছিল বাবুর প্রথম পক্ষের মেয়ের শ্রীরামপুর না ঋষরাই কোথায় যেন বাড়ি তেনাকে একবার খবর দিতে পারলে দিতে পারলে ভালোই হইতো নিঃসন্দেহ কিন্তু ভালো হইবার খাতিরে রাত্রি বারোটার সময় ঋষরা কিংবা শ্রীরামপুরের রাস্তায় অজ্ঞাত নামে প্রথম পক্ষের কন্যাকে খুঁজিয়া বাড়াইতে যাইব এমন কল্পনা পাগলেও করে না মৃতার পানে আর একবার ভালো করিয়া চাহিয়া দেখিলাম হ্যাঁ এ সন্দেহ আগেই করা উচিত ছিল অনাদিবাবুর তুলনায় বয়স অনেক কমই বটে পাশের বাড়িতে বাস করিলেও মুখ দেখিবার সৌভাগ্য আজ পর্যন্ত কোনো দিনই হয় নাই আমাদের বাড়ির দিকের বাতায়ন চিররুদ্ধই থাকিত ছাদে ওঠারও বোধহয় নিষেধ ছিল পথে বাহির হওয়া তো স্বপ্নের কথা কদাচ কখনো দালানের জানালা খোলা থাকিলে একটি অবগুণ্ঠনবতী নারীর দৈহিক আভাস চোখে পড়িত মাত্র মিথ্যা বলিব না অনাদিবাবুর মতো বয়স্ক লোকের স্ত্রী সম্বন্ধে কৌতূহলী হইবার প্রয়োজন কখনো অনুভব করি নাই বরং ঘোমটার ঘটা দেখিয়ে হাসিই পাইত বিশ্বশুদ্ধ সমস্ত পুরুষকেই যে অনাদিবাপুর সন্দেহের চোখে দেখেন এ খবরটুকু কানাঘুষয়ে কানে আসিত কিন্তু অমন তো কত লোকেরই স্বভাব থাকে এমন কিছু নতুন নয় নতুন লাগিতেছে অনাদি যায়ার আকস্মিক যাওয়ার ঘরে তীব্র আলো জ্বলিতেছে এবং চির অবকুণ্ঠন প্রতি সমস্ত লজ্জা ভয় দ্বিধা সংকোচ অনায়াস মহিমায় পরিত্যাগ করিয়া নির্লজ্জ নির্নিমেষ দৃষ্টিতে সেই প্রখর আলোর চাহিয়া স্ত্রীর দৃষ্টিতে শুইয়া আছে স্বল্পাবরণ দেহে একখানা চাদর টানিয়া ঢাকা দিয়াছিলাম কিন্তু না দিলেই বা ক্ষতি ছিল কি জগতের সমস্ত পুরুষের উপরই ওরাজ সমান অগ্রাহ্য শিথিল এলাহিত দেহে সেই অপরিসীম অবহেলার ছবি অবাক হইয়া ভাবিতেছি এমন একখানি মুখের সঙ্গে এতদিন পাশাপাশি বাস করিয়া আসিতেছি অথচ কোনোদিন দেখি নাই জীবন তো থাকিতে না জানি কত অপূর্বই ছিল এই মুখে হর্ষ বিষাদ রাগ অনুরাগের বিদ্যুৎ দীপ্তি কি সুন্দরভাবেই খেলিত কি জানি হয়তোবা এই ভালো এই পাংশু অধরের কোণে যে বিজয়িনী দর্পিত হাসির কারাবাসিনী কোথায় উঠিয়াছে হাসি মধ্যরাত্রিতে ঘুম ভাঙাইয়া শ্মশান যাত্রী জোগাড় করা সহজ নয় সুবোধ আশঙ্কার দেরি করিতেছে ধুবেশবাবু ফুলের মালার সঙ্গে ভালো মতো দুইটি তোড়াও আনিয়া ফেলিয়াছেন শিশিখানিক সুগন্ধি এবং একখান সিঁদুরাণীতেও ভোলেন নাই এই কাজ করিতে করিতে ধুবেশ চুল পাকাইয়া ফেলিলেন অনুষ্ঠানে ত্রুটি হয় না কথাটা মনে পড়াইয়া দিলেন তিনি একমুখ ধোঁয়া ছাড়িয়া হাসিয়া বলিলেন নতুন কাপড় পরানোর একটা রীতি ছিল এইবার সে প্রথা ঘুষল বলে জ্যান্ত মানুষই কাপড় পরতে পারছে না তারক বাবুকে কোনোদিনই অশ্রদ্ধা করি না কিন্তু আজ তাহার এই অর্থহীন হাসি এবং প্রগোলভ ধূমপান অত্যন্ত ঠেকিল দেব মন্দিরের ভিতর তাহাকেও জুতা পায়ে ঢুকিতে দেখিলে যেমন বিরক্তি বোধ হয় তেমনি বিরক্তভাবে বলিলাম কিন্তু এ শাড়ি পরিয়েও তো নিয়ে যাওয়া যায় না বাবু যায় না বললে করছো কে হে তবে দেখো যদি চেলিটেলি কিছু থাকে অনেকে তো দেখি বউমে শখ করে চেলি পরিয়ে নিয়ে যায় তো যার বউ তিনি তো হাওয়া এ যেন সেই কার সাধ্য কে করে হোলা কেটে বামুন মরে বুঝিলাম ধ্রুবেশবাবুর উপর রাগ করা বৃথা ক্রমান্বয়ে এই কাজ করিতে করিতে নির্বিকার হইয়া গিয়াছেন ভদ্রলোক মাকে ডাকিয়া বলিলাম মা ঝিটাকে বলতো বাক্স ফুলে এর একখানা ভালো শাড়ি বার করে দিতে ঝিটা প্রথমটা ভয় খাইল বাবু আসিয়া নাকি আস্ত রাখিবেন না তাহাকে অবশেষে আমার ধমকে রাজি হইল আঁচল হইতে চাবি খুলিয়া লইলাম চাবির অধিকারিনী এক তিল আপত্তি করিল না তেমনি নিষ্পলক নেত্রে বিজলিবাতির পোখর আলোটার পানে চাহিয়া থাকে আহ চোখ উহার জ্বালাও করে না হ্যাঁ ঠিক হইয়াছে লাল শাড়ি রূপালী জড়ির আলপনা আঁকা লাল বেনারসি যে শাড়ি পরিয়া একদিন এ ঘরের চৌকাঠের ভেতর আসিয়া আশ্রয় লইয়াছিলে সেই শাড়িখানি পরিয়াই বাহির হইয়া চলো এদের গন্ডি ভাঙিয়া চৌকাঠ ডিঙাইয়া সুন্দর দিগন্তের উন্মুক্ত স্বাধীনতায় কিন্তু এতই বা ভাবিবার কি আছে অনেদিবাবুর স্ত্রী আমার কে আশ্চর্য মৃতের প্রেমে পড়িয়া গেলাম নাকি অবশেষে সুবোধ আসিল আলতা সিঁদুর পুষ্প গন্ধ কিছুরই ত্রুটি হইল না চির সন্দিগ্ধ অনাদিবাবুর লৌহার কৌটায় লুকিয়ে রাখা রূপসী স্ত্রী চন্দ্রানীর মতো সাজিয়া নিরাবরণ মুখে কলিকাতার রাস্তার উপর দিয়া সদর্পে চলিয়া গেল অনাদিবাবু আসিলেন দিন দিনেক পরে অফিসের ঠিকানা জোগাড় করিয়া নারায়ণবাবু তার করিয়া দিয়াছিলেন লোকটা যে অত্যন্ত মুশরাইয়া পড়িবে এ বিষয়ে সন্দেহ ছিল না শুধুই তো শোক নয় অত্যাচারীর অনুশোচনও কম তীব্র নয় ডাক্তারের জবাবে পুলিশের জবাবদিহির হাত হইতে রেহাই পাইলেও বিষ খাওয়ার সন্দেহটা পল্লবিত হইতে বিলম্ব হয় নাই এমন কোনো হিতৈষিকী অনাদিবাবু নাই যে দেশে পা দেওয়ার সঙ্গে সঙ্গে সুখবরটা কর্ণগোচর করিয়া দিবে সকালবেলা আর ভদ্রলোকের সঙ্গে দেখা করিতে মন হইল না ভাবিলাম রাত্রে যাইব মাতৃহীন শিশু দুটি আমাদের বাড়িতেই ছিল দুদিন মাকে বলিয়াছিলাম অনাদিবাবু চাহিবার আগে পাঠাইয়া কাজ নাই হয়তো ভাবিবেন আর একটা বেলাও কিন্তু সন্ধ্যাবেলায় বাড়ি আসিয়া যা শুনিলাম শুধুই অদ্ভুত নয় ব্রহ্মাণ্ড জ্বলিয়া উঠিবার পক্ষে যথেষ্ট সকালবেলা আমি বাহির হওয়ার সঙ্গে সঙ্গে অনাদিবাবু নাকি প্রায় ধুলা পায়ে আসিয়া আমাদের উদ্দেশ্যে যাচ্ছে তাই করিয়া শিশুদের লইয়া চলিয়া গিয়াছেন দেখা করিতে যাইবার প্রবৃতি আর হইল না কিন্তু তিনি নিজেই আসিলেন ভাবিলাম বোধ করি সে রাত্রের খরচাটা শোধ করিতে আসিতেছেন মানিল ভাবিতেছি হঠাৎ গম্ভীর প্রশ্ন কানে আসিল আমার স্ত্রীর সঙ্গে মশের কতদিনের আলাপ ছিল প্রশ্নের ভঙ্গি যতটা অরুচিকর ততটা বিরক্তির সঙ্গে প্রতি করলাম আলাপ ছিল এ সন্ধের মানে মানে আছে আমি তো আর দুগ্ধপোর্ষ শিশু নই যে সাদা কথাটা বুঝবো না আলাপ না থাকলে অত দরদ কিসের মশাই মরে গেলে আসাটা যদি দরদের লক্ষণ হয় সে দরদ একদিন আপনার ওপরে দেখাবো ভয় নেই ভীমরুলের চাকের মতো মুখ বাঘের মতো হইয়া উঠিতেছে হুম মরণ রাখা হচ্ছে আমার কিন্তু আর লাভ কি পাখি তো খাঁচা ভেঙে হাওয়া দরদ নয় শুধু মরে গেলে পুড়িয়ে আসা বলি আমার বাড়ি চড়া হয়ে আমার পরিবারকে পুলের বালা পুলের তোড়া দিতে যাবার কি দরকার ছিল শুনি আবার বাক্স ভেঙে চেলির কাপড় বার করে নিয়ে বাহার দেওয়া হয়েছে কিসের জন্য এসব সর্দারি করতে কে বলেছিল আপনাকে বলেছিল আমার বিবেক নিজে তো গিয়েছিলেন পশ্চিমের হাওয়া খেতে কৃতজ্ঞতার পরিবর্তে ঐফিয়েতের তলব ধন্য বটে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা কিসে শুনি আমার পরিবার আমার ঘরে পচে মরুক আমাদের মাথা ব্যথা কেন এসেন্স পাউডার মাখারবার আসপর্দা হয় কোন আইনে পরস্ত্রীর গায়ে হাত ঠেকাতে লজ্জা করে না খুব তো লম্বা চাওয়া কথা শিক্ষিত বলে ঘুমোর অন্যের অনুপস্থিতিতে তার ঘরে ঢুকে যা খুশি করার আইন আছে কিনা খোঁজ করেছিলেন হইলেও উত্তর দিলাম সে বেআইনি কাজটুকুর যে আপনাকে আইনের প্যাচে পড়তে হল না সে খোঁজ রাখেন এতক্ষণে ঘানি টানতে হতো যে ডাক্তারটি নেহাত নারায়ণবাবুর পরিচিত বলেই এ যাত্রা বেঁচে গেছেন তা জানেন হ্যাঁ ঘানি অমনি রাস্তায় পড়ে আছে আগেরটা গলায় দড়ি দিলে তাই বড় যাক যাক ও সব কথা কিন্তু আপনার কাছে আমি কৈফত চাই কোন সাহসে দুশো টাকার কাপড়খানা নষ্ট করে এলেন ঝি আপনাকে বারণ করেনি সোজা দাম ওসব সব কাপড়ের আজকাল তা দামি হোক আর যাই হোক আপনি তো আর লাল বেরোন শিখানা পরতেন না যার জিনিস তিনি খবরদার খবরদার বলছি মশাই আমার পরিবারের নাম মুখে আনলে ভালো হবে না যার জিনিস মেয়ে মানুষের আবার জিনিসের সত্য কিসের কন্যাদান করবার সময় গয়না কাপড় সবই স্বামীতে অসায় তা জানেন আমি পড়ব না তা জানি বলি আসছে বারের তাকে ওইটা দিয়েই গায়ে হলুদের তত্ত্ব সারা যেত না বলতে গেলে আনটাস ছিল একেবারে ঘটনাটা ছবির মতো মনে পড়িতেছে আগাগোড়া বস্তুত দুই মাস আগের ঘটনায় সব আজ আবার একখানা লাল বেনারসি দেখিয়া এত বেশি মনে পড়িয়া এই মাত্র লাল শাড়ির আঁচলে গাছ ছড়া বাঁধিয়া অনাদিবাবুর পিছন পিছন তাহার তৃতীয় পক্ষকে চৌকার ডেঙাইতে দেখিলাম এ শাড়িখানা হয়তো অপচয়ের হাত হইতে রক্ষা পাইবে সত্যি কি আর প্রত্যেকবারই অনুপস্থিত থাকিবেন বাবু গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হল আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প লাল শাড়ি গল্পটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করতে কমেন্ট করতে এবং প্রিয়জন বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না গল্পপাঠ যদি মনের কোণে কোথাও একটু জায়গা করে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন ধন্যবাদ